দাঁড়া খাই না,
আর ওই জল খাই দাও, হয়ে যাবে জল ধর।
আর দিতে হবে জল।
হাতটা ধরে ধরে করো,
তুমি খাও,
হাতটা ধরে দিয়ে আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দাও একটু। হ্যাঁ, আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দাও। দুটো হাত এক।
আমার মেয়েটাও মেয়েতে পারে।
তিন বোন একসাথে বড় হয়েছে এ বাড়িতে, এক এক করে সবার বিয়ে হয়ে গেল। আমরা পুরো পরিবারের ছিলাম 10 জন, দাদু মারা গেছে, আর এখন মানুষ রয়ে গেছে 5 জন। পুরো বাড়ি ফাঁকা, তো খুবই কষ্ট লাগছে। ছোটো বোনটারও বিয়ে হয়ে গেল, যে যার মতন এখন সংসারে ব্যস্ত হয়ে গেল।
পরিষ্কার করতে এসে কি দেখছি, কি এটা কি দেখছি তিনজন মিলে
ও আবার ভিডিও করতে এসেছে দেখ। এত পয়সা করা হয়ে গেল, আসলে এলি না।
কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। কেন আসবো আমি তো একা একাই করুক, তার জন্য আসি না আমি। কেমন পরিষ্কার করেছে, ওই কোলে জড়ো করে দিয়েছে। কেন
এরা খালি ইয়ে করে দিলাম, এক সাইড করে দিলাম।
কাদা জল গেছে পড়ুক গোড়া বড় লোক, ওদের গায়ে একটুখানি জল পড়লে গায়ে লাগবে না, আমাদের মানে এটা গায়ে হলে তো জন্য দিল।
ভরে দে
না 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 করো, দাঁড়াই আছে, তাড়াতাড়ি করে নিচে চলো, নিচে কত কাজ,
চলে।
নিচে কাজের কাজে দাঁড়ায় আছে এখানে।
হ্যাঁ, এইগুলো ওখানে নিয়ে ওই ভেতরে নামিয়ে দিয়ে।
দুধটা ফেল,
পাতাগুলো নে, হবে পাতাগুলো বগলে ভর।
কয় পাতা, এই দুধটা কি করবো, ফেল দেবো?
আমি রেখে দে, ফেলতে ইয়ে না বলে এই পাতাগুলো নিয়ে এটা পাতা পোড়াচ্ছে।
দুধটা ফেলতে নাই।
তুলসী গাছের পাতাগুলো এমনি করে না, অন্য গাছ।
দুটো ফেলে দিবি, দুটো ধুতে হবে না।
হ্যাঁ আলু তো গ্লাসে রেখে দেবো, এক বছর থাকবে।
দুটো গ্লাস নিয়ে
এ কি নিচ্ছিস? নান শক্ত না ইয়ে নরম? কালকে কাল লাগছিল গরম গরম, পাপড় হয়ে গেছে বল ইয়ে।
দিদি।
প্যান্ডেল খুলছে, তো কাপড় চোপড়গুলো সই নাও। বাবরে কি চড়া রোদ্দুর আজকে দিয়েছে দেখো, আজকে চড়া রোদ্দুর, চড়া রোদ্দুর।
বোতল ভাই,
শুকাই গেছে গো, ওরে ওরে পা পুড়ে যাচ্ছে তো।
বাবরে পালিয়েছে।
তা খুলবে না ওরা কি রেখে দেবে নাকি? আর কার বিয়ে দেবে? পলাশের বিয়ে দেবে এবার। এইখানে একটু দিলেনি কে কে ঘুমাচ্ছে। শীতিয়া দেখো, ওলে বাবালে, পাকা বুড়ি ঘুমাচ্ছে, পাকা বুড়ি। কতটা সস খেলা, কতটা সস খেয়েছে বলো? আর খাবে, আর খাবে সস? দেখছে দেখ আমাকে ঘুম পাচ্ছে, চোখ ঢুল। ঘুমা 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 ঘুমা, হাত বোলাইতে ঘুমা যাবে দেখ, সব ঘুমাচ্ছে। হ্যাঁ ঘুমা ঘুমা ঘুমা, ভালো করে লাইট বন্ধ করে দিলাম। রে পাগুলো ব্যথায় মরে যাচ্ছি। শোগা তো স্নান করে শোগা যাও। বাবা বসে আছে এখন, আর কোনো ইয়ে নাই বাবা। সকাল থেকে অনেক খাটনি হলো বম্মার। সকাল থেকে প্রচুর বাসন বেরোয়ছে আজকে, সকাল থেকে প্রচুর বাসন বেরোয়ছে। এইদিকে ফুলকপি আলুর তরকারিটা করে নিই, সব তরকারি হয়ে গেছে। এই খুন্তিতে নাড়া হচ্ছে না, এতটা তরকারি না, এত ছোট খুন্তিতে নাড়া যাচ্ছে না বাবারে। হ্যাঁ কালকে যা বেঁচেছিল সব ফেলে খাওয়া যাবে না, আজকে সিম্পল রান্না। কত ঘুম। আর এদিকে আবার ঢাকাটা দিয়ে দিলাম। তারপরে ভাত হবে এখন কটা চলে, একবার ভাত হয়ে গেছে, এখন অল্প কটা চলে ভাত হবে। আমার ছেলে ফ্যান হয়নি, দুটো বাজতে হচ্ছে, বাবুকে স্নান করাতে হবে। আর এখানে মামি পাঁপড় ভাজা করছে এখন, ওটা খাবো না, তেল হয়নি কাঁচা, আমি খাবো বলে আসলাম, পাঁপড়টা তেল গরম হয়নি, তেলটা এখন কালো কালো হয়ে গেছে অনেক পাঁপড়। ও আপনি কি মশারে, এবার চান কর। হ্যাঁ সারে পড়ে চলাই, হ্যাঁ অল্প দাও। এই তো বাবা তরকারি দিলে হয়ে যাবে, ভাত দিয়ে দেবো সবাইকে। জোরে বাড়ি দিয়েছে।
দাঁড়া না, এটা মনে হয় ছোটটা নাকি?
দাও একটা খাই।
দেখ হয়েছে নাকি দেখ।
হোক, দুটো খারাপ হলে অসুবিধা নেই।
তো এদিকে রাতের রান্নাটা মা করে নিচ্ছে আলু পোস্ত। দিনের বেলায় তো ফুলকপি রান্না হয়েছিল দেখলে, তো ভাবলাম যে আলু পোস্ত খাওয়া যাক, এখন রিচ রান্না খুব একটা ভালো লাগছে না। তো মা বানাচ্ছে আলু পোস্ত। মা খুব সুন্দর পোস্তটা রান্না করে, বেশ ঝোল ঝোল, খুব ভালো লাগে খেতে। তো এদিকে সবাই গল্প করছে, কালকে আবার যেহেতু বউ ভাত, তো আজকে সবাই গল্প হচ্ছে দাঁড়িয়ে কি মানে কী করে যাব বা কী সব ডিসিশান নিচ্ছে। আর এইদিকে মা রান্না বান্না করছে, আর আমি ওই দিক থেকে বসে রয়েছি, মায়ের সাথে গল্প করছি। আর রাতে রান্নাটা করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে। এ দেখো না, রান্না করতে করতে তাও 10টা বেজে গেছে। এই কাজের বাড়ি তো সব রাতই হয়ে যাবে খেতে ধুতে শুতে সব কিছু করতে। আর এদিকে মামিরা কিন্তু শুয়ে পড়েছে, ওই যে মামি মাসিরা শুয়ে আছে, আর এদিকে বাচ্চারা সব খেলা দেখছে। এখন গোটা ঘর পুরো জমজমাট হয়ে আছে।
দেখি দেখি, প্যান খুলে না, আমার ছেলে ল্যাংটা থাকে। হ্যাঁ, তো রাতে আমার পুচির আবার গেম খেলছে, আমার ছেলেটা খেলছিল, এবার এইটাও খেলছে।
ফায়ার খেলছে।
তাহলে কি অবস্থা, পাচ্ছিস তুই? ও মা পাচ্ছ? একটু হামি দাও, হামি দাও, সবাই হামি দাও, কুরকুরে দেবো, হামি দাও, হামি দাও। আমাকে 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 না, দেবো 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 পরে।
না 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 না, দিবি না, কুরকুরে খাওয়ালে ভালো না।
আমি দিতে।
অবশেষে রাতের খাওয়া দাওয়া আরম্ভ হলো, সবাই খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি, মা, কাকি, মাসি, মামি সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো দেখো একসাথে খাওয়া দাওয়া করছি। এই সময় তো সবাই একসাথে হয়েছি, আবার আলাদা হয়ে যাবো, আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই।
আজকেও 12টা বাজতে যাচ্ছে। যাবি না কিন্তু, এখানে দাঁড়িয়ে থাকবি, ছুড়বো আমি বলে দিলাম, মচ মচ করে ছুড়বো। নিচে নামতে পারছি না, পা ব্যথা করছে। আনছি, কোথায় দাঁড়ায়, হাই উঠছে মুখে মিষ্টি শুধু।
এই মশারি আর কি।
মশারি আর কি ঢাকা।
একটা পাতলা ঢাকা দেন তো কই।
তাড়াতাড়ি যা।
প্রদীপ, এ প্রদীপ, একটা পাতলা ঢাকা এনে দিয়ে দাও।
আমাদের অ্যালাউ নেই, তাড়াতাড়ি। আর দেখো মাসি দাঁড়ায় আছে এখানে, নেবে এই যে।
বাড়ি মানে যেখানে সেখানে বিছনা, তো আমাদের রাতে বিছনা হয়ে গেছে। দেখো এখানে মাসিরা মা মিলে শুয়েছে, আর বাবু তো এই ঘরে ঘুমিয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।